ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে নিয়ে এসেছি নতুন একটা ছড়া, বনের পাখি। বনের পাখি দিয়ে আজকে একটা ছড়া বলবো। তো দেখো, বনের পাখি। বনের পাখি ডাকাডাকি করছে কেন বনে? সোনার খাঁচায় এসো তুমি, রাখবো সযতনে। মা বলে মা বলছে কারো প্রাণে কষ্ট দিতে নাই। দেখো বানান করে বলছি, মন দিয়ে শুনবে। ব নয় একার র বনের পাকার ক্ষয়সি পাখি, বনের পাখি। ব নয় একার র বনের পয়াকার ক্ষয়সি পাখি, ডয়াকার কয়াকার ডাকা, ডয়াকার কহেসি ডাকি, বনের পাখি ডাকা ডাকি। ক র ছয় একার করছে, কয় একার দন্তান্ন কেন, ব দন্তান্ন একার বনে, করছে কেন বনে। দন্তা ছয় ওকার দন্তা নয় আকার র সোনা, ক্ষয় চন্দ্রবিন্দু আকার চয়াকার অন্তস্থ খাঁচায়, এ দন্তা ছয় ওকার এসো, তয় হর্ষ উ ময় হর্ষই তুমি, রয়াকার খ বয়কার রাখবো, দন্ত স অন্তস্থ জ ত দন্ত ন একার স যতনে, ময় আকারে মা ব ল ছয় একার বলছে, কয় আকার রয় ওকার কারো পরে ফল আকার মধ্যে নয় একার প্রাণে, মা বলছে কারো প্রাণে। ক মধ্যে ছয়টাই কষ্ট দয় হর্ষই ত একার দিতে, নয় আকার হর্ষই নাই, কষ্ট দিতে নাই। বনের পাখি বনের পাখি ডাকাডাকি করছে কেন বনে? সোনার খাঁচায় এসো তুমি, রাখবো সযতনে। মা বলছে কারো প্রাণে কষ্ট দিতে নাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবে।